সাধারণত গলদা চিংড়ি স্বাদু জল ও হালকা লবণযুক্ত জলে ভালোভাবে চাষ করা যায়। গলদা চিংড়ি অত্যন্ত লোভনীয় এক খাবার। মাছ বাজারে এর চাহিদা খুব বেশি। ক্রেতাদের লাইন পড়ে যায় চিংড়ি কিনতে। তাই কৃষকদের চিংড়ি চাষে আর্থিক উন্নতিও ঘটে। প্রাকৃতিক পরিবেশে গলদা চিংড়ি স্বাদু জল এবং ঈষৎ লবণাক্ত জলে পাওয়া যায়। তবে নদীর উঁচু অংশে যেখানে জোয়ার ভাটার তারতম্য বেশি, সেখানে এরা অবস্থান করতে বেশি পছন্দ করে। আমাদের দেশে আধুনিক পদ্ধতিতে গলদা চিংড়ি চাষ করে উৎপাদন কয়েক গুণ বৃদ্ধি করা যায়। অন্যান্য মাছের মতো গলদা চিংড়ি চাষের পুকুর প্রস্তুত করতে হবে। কোনো অবস্থাতেই পুকুরের তলায় অতিরিক্ত কাদা জমতে দেওয়া যাবে না। পুকুর প্রস্তুতির সময় শতকে 1 থেকে 2 কেজি চুন দিয়ে পুকুর প্রস্তুত করতে হবে। পর্যাপ্ত আলো বাতাস চলাচলের জন্য পুকুরের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পুকুর প্রস্তুতির শুরুতে অল্প জল থাকা অবস্থায় রাক্ষুসে মাছসহ যাবতীয় মাছ নিধন করতে হবে। মজুদ পুকুরে 4 থেকে 5 ফুট জল রাখা প্রয়োজন। জলের গভীরতা বেশি হলে অক্সিজেন স্বল্পতা দেখা দেয়। অন্যদিকে জলের গভীরতা কম হলে জল গরম হয়ে যেতে পারে। প্রাকৃতিক উৎস হিসাবে নদী এবং সাগরের মোহনা থেকে গলদার পোনা সংগ্রহ করা যায়। এছাড়া হ্যাচারিতে উৎপাদিত গলদার রেণুও পাওয়া যায়। মার্চ এপ্রিল মাসে প্রথম রেণু পাওয়া যায় এবং বছরের শেষ দিক সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত গলদা রেণু পাওয়া যায়। গলদা চিংড়ির সাধারণত দুটি পদ্ধতিতে কৃষকরা চাষ করে থাকেন। শুধুমাত্র গলদা চিংড়ির একক চাষ। একক চাষ পদ্ধতিতে স্বাভাবিকভাবে প্রতি শতকে 100 থেকে 110টি গলদা পোনা মজুত করা যায়। কক চাষ পদ্ধতিতে প্রতি একরে উৎপাদন 400 থেকে 500 কেজি হয়ে থাকে। এ পদ্ধতিতে গলদা চিংড়ির সাথে রুই, কাতলা, সিলভার কার্প জাতীয় মাছের চাষ করা হয়। মিশ্রিত চাষ পদ্ধতিতে প্রতি শতকে 70 থেকে 80টি গলদা চিংড়ি এবং 3 থেকে 4টি কার্প জাতীয় মাছের পোনা মজুত করা হয়। যেহেতু চিংড়ি অনেক দামি এবং এদের খাদ্য অনেক দামি, তাই এর সাথে এমন মাছ মিশ্র চাষ হিসাবে করা হয় যেগুলির বাজার মূল্য বেশি। উৎপাদন প্রতি একরে চিংড়ি 200 থেকে 300 কেজি এবং কার্প জাতীয় মাছ 2000 থেকে 2500 কেজি হয়ে থাকে। চিংড়ি পুকুরে মজুত করার পর চিংড়ির ওজনের 3 থেকে 5% খাদ্য সন্ধ্যায় ও ভোর রাতে প্রয়োগ করতে হবে।
মোট খাবারকে 4 ভাগে ভাগ করে এর 3 ভাগ সন্ধ্যায় ও 1 ভাগ ভোররাতে প্রয়োগ করতে হবে। শতকে 200 গ্রাম ডিএপি সার গুলে ছিটিয়ে দিলে খোলস বদলানোর জন্য সুবিধা হয়। খাবার খেলো কিনা তা পরীক্ষার জন্য সপ্তাহে একদিন ট্রেতে খাবার দিতে হবে। 3 থেকে 4 ঘন্টা পর ট্রে তুলে দেখতে হবে ট্রেতে খাবার অবশিষ্ট আছে কিনা। প্রতি 15 দিন পর চিংড়ির পুকুরে জাল টেনে চিংড়ি তুলে পা ভেঙে দিতে হয়। পা ভেঙে দেওয়ার ফলে অন্য চিংড়ি আক্রমণ বা খাওয়া থেকে রক্ষা পায় এবং চিংড়ির বৃদ্ধি বেশি হয়। প্রতি 15 দিন পর পর চিংড়ির স্বাস্থ্য পরীক্ষা করে খাবারের পরিমাণ পুনর্নির্ধারণ করতে হবে। পুকুরে নেট দিয়ে ঘিরে দিতে হবে যাতে সাপ, ব্যাঙ কিছু প্রবেশ করতে না পারে।
নমস্কার, আমার নাম স্বরূপ কুমার মাইতি, বাড়ি পূর্ব চিন্তামণিপুর। আমি একজন চিংড়ি চাষি। এই নতুন ফেজ কেটেছি। এই ফেজে বর্তমান আমি জল ঢুকিয়েছি। জল ঢোকানোর পরে চুন প্রয়োগ করেছি। চুন প্রয়োগ করার পরে আমি নদী থেকে যে চিংড়ি মাছ আসে নদীর জলে নেট পেতে, সেই চিংড়ি মাছ কিন্তু আমি এই পুকুরে চাষ করেছি। প্রায় প্রতি গণে 3-4 দিন করে এই চিংড়ি মাছটা ছাড়ি। বাচ্চাটা ছাড়ার ঠিক 15-20 দিন এক মাস পরে মাছটাকে বিক্রি করি। দেশীয় খাবার প্রয়োগ করি, যেটা কেবলমাত্র সর্ষে খোল দিয়েই আমি এই চিংড়ি মাছটা চাষ করি, করে আমার জীবিকা নির্বাহ হচ্ছে।